হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আজকে নিয়ে চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। আজকে মোহিনী একাদশীর শৃঙ্গার দেখো, গোলু আর গোপু মোহিনী রূপে সেজেছে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো, তোমাদের আজকে মোহিনী ভগবান শ্রী বিষ্ণুর মোহিনী রূপ আবির্ভাবের কাহিনী তোমাদেরকে বলি। তোমরা হয়তো অনেকেই জানো যে পুরাতন যুগে ভগবান শ্রী বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেছিল, কারণ অমৃত মন্থনের সময় সেই অমৃত থেকে অনেক কিছু, অমৃত মন্থন থেকে অনেক কিছু উঠে এসেছিলো এবং তার মধ্যে বিষ ও অমৃত উঠে এসেছিলো। সেই অমৃত নেয়ার জন্য অসুর আর দেবতাদের মধ্যে অনেক যুদ্ধও হয়েছিল। তাই জন্য দেবতারা ভগবান শ্রী বিষ্ণুকে জানিয়েছিলেন যে যদি দেবতা এই অসুররা অমৃতের ভাগ পেয়ে যায় তবে এই সংসার বিনষ্ট হবে। তাই জন্য ভগবান শ্রী বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে অমৃতের ভাগ করেছিল এবং সেই অমৃত দিয়েছিল প্রত্যেকজনকে, কিন্তু অসুররা পায়নি, কারণ ওর মধ্যে থেকে একজন অসুর সূর্যদেবের রূপ ধরে এসছিল অমৃত নেওয়ার জন্য। তাই জন্য ভগবান শ্রী বিষ্ণু জেনে যায় আর তৎক্ষণাৎ তার সুদর্শন চক্র দিয়ে তার মুন্ডুচ্ছেদ করে। যেহেতু অমৃত পড়েছিল, খেয়ে নিয়েছিল, তার শরীর অবধি যায়নি, তাই জন্য তার গলা ছেদ হয়ে যায় এবং সেটি এখন রাহু রূপে আছে। আর সেই রক্ত ছিটে থেকে বলা হয় আর কি পেঁয়াজ আর রসুনের আবির্ভাব হয়েছিল, উৎপন্ন হয়েছিল। তাই জন্য যেহেতু ওটা তাই জন্য অমৃত থেকে সৃষ্ট, তাই জন্য তার পেঁয়াজ ও রসুনের ভেষজ গুণ অনেক। আর যেহেতু ওটা অসুরের রক্ত থেকে সৃষ্ট, তাই জন্য এটা তামসিক প্রকৃতির বলা হয়ে থাকে। এই পর্যন্ত তো তোমরা সবাই প্রত্যেকেই হয়তো জানো, কিন্তু এটাও কি জানো যে তখন মোহিনী রূপ ধারণ করে ভগবান শ্রী বিষ্ণুকে দেখে দেবতা থেকে অসুরা সবাই মন মুগ্ধ হয়ে গিয়েছিল ভগবানের এমন রূপ দেখে। প্রত্যেকে ভগবানকে তার স্ত্রী রূপে, অর্থাৎ হ্যাঁ, স্ত্রী রূপে পেতে চাইছিল। শুধুমাত্র একমাত্র দেবতা সূর্যদেব ভগবান মোহিনী রূপকে দেখে তার কন্যা রূপে পাওয়ার ইচ্ছা হয়েছিল, কিন্তু ভগবান শ্রী বিষ্ণু তো অন্তর্যামী, সবই জানে। তাই ভক্তের কথা রাখতে দ্বাপর যুগে তিনি রাধারানী হয়ে এসেছিলেন। রাধারানীর পিতার নাম হলো বৃষভানু। সে বৃষভানু হলো সূর্যদেব এবং তাই জন্য রাধারানী হয়ে এসেছিলেন মোহিনী ভগবান। মোহিনী ভগবানকে যা দেখতে তার থেকে হাজার গুণ বেশি সুন্দর দেখতে হলো শ্রী রাধারানীকে। শ্রী রাধারানীকে প্রচণ্ড সুন্দর দেখতে, তাই জন্য রাধারানীকে ভগবানেরই একটা অংশ বলে মানা হয়। তো তোমরা দেখো আজকে কি সুন্দর লাগছে গোলুকে। তো গোলুর হাতে যে কলসটা দেখতে পাচ্ছ ওটা মাটির, ওটা আমি নিজের হাতে কালার করেছি। তো কেমন হয়েছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো গোপু আমাদের রয়েছে, গোলুকে গোপুকে কত সুন্দরই না লাগছে ওদের। দেখো এবারে তোমরাই দেখতে থাকো, প্রচণ্ড সুন্দর লাগছে দেখতে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা যারা গোপাল সেবার ভিডিও মানে গোপাল সোনাদের সেবা করে তাদেরকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করে দেবে, যাতে তারা আরও ভালোভাবে গোপালকে কিভাবে সেবা করতে হয় এবং সমস্ত তথ্য এখান থেকে পাওয়া যাবে। সবাইকে রাধে রাধে।